আমার প্রিয় ছাগল খামারি ভাই ও বন্ধু, আমি অবশ্যই সবসময় বলে থাকি, ছাগল পালনে কিন্তু সহজে প্রফিট করা যায় না। আর ইউটিউব দেখে কখনো ছাগল পালনে নামবেন না। কারণ হচ্ছে আগে নিজের এলাকা সার্চ করুন, কোন ছাগল। পরিশ্রমই হচ্ছে ছাগল পালনের সাফল্যের একমাত্রই চাবিকাঠি। সঠিক ব্যবস্থাপনা আর মেডিসিনের সঠিক ব্যবহার আর ব্রিড, ঠিকঠাক ব্রিড সিলেক্ট বেশি প্রচলন, সেই দিকটায় গুরুত্ব দিন। এখানে ছাগল ক্যাস্ট্রেটিং কী করে করানো হয় সেটা দেখানো হচ্ছে। এটা Elastretor রবার ব্যান্ডের মাধ্যমে খাসি করা খুব ইজি। ছাগলের মানে ছাগল বুঝতেই পারবে না, গার্ডার লাগিয়ে দেওয়া ইলাস্ট্রেটরের মাধ্যমে রবার ব্যান্ড লাগিয়ে দিলেই হয়ে গেল খাসি করা। 2, 5, 10 দিন রেখে দিলেই আস্তে আস্তে কেটে টেস্টিক্যাল দুটো। অবশ্যই এই প্রশিক্ষণ দেখে অবশ্যই আপনাদের মনে হবে যে দিদি ছাগলের ওপরে ক্লাস দেয়। অবশ্যই ছাগলের ওপর ক্লাস দিয়ে থাকি, কিন্তু ওই 2-5 দিন 10 দিন বা আমিও 16-17 দিন একটানা থিওরিক্যাল ক্লাস দিয়ে থাকি, কিন্তু এই 16-17 দিনেও শেখা সম্ভব হয় না। এখানে খাসি করা কত রকম পদ্ধতি দেখানো হচ্ছে বন্ধুরা, শুধু দেখে নিন। বাড়িজিওর ক্যাস্ট্রেটিংয়ের মাধ্যমেও খাসি করা দেখানো হচ্ছে। প্রথমে দেখালাম Elastretor, এখন দেখছেন বাড়িজিওর। এখানে A to Z ছাগলের সম্পূর্ণ কোর্স করানো হয়, যেটা A to Z জানতে হবে। জানতে না পারলে ছাগল সম্বন্ধে, বিশেষ করে কোন ব্রিড, তার প্রজনন ক্ষমতা কতটা, আমাদের এই জলবায়ুতে কোন ছাগল বেশি সুইটেবল। আমরা তো ব্ল্যাক বেঙ্গল তো অবশ্যই জানি, কিন্তু ব্ল্যাক বেঙ্গলকে আপগ্রেড করে আমরা কিভাবে উন্নত করতে পারি ছাগলটাকে, যাতে লক্ষ লক্ষ টাকার ফার্ম বন্ধ হয়ে যাচ্ছে। কারণ ফার্ম শুরুর আগে বন্ধ হয়ে যাচ্ছে, কিছু মাস পরে কেউ বন্ধ করে দিচ্ছে, কেউ 6 মাস চালিয়ে বন্ধ করে দিচ্ছে। একটাই কারণ হচ্ছে তার ফিড খরচ হাই। এত সোজা নয় ছাগল পালন যে আমি ছাগল তুললাম বিরাট ইনকাম হবে। না বন্ধুরা, ছাগল পালনে সহজে ইনকাম করা যায় না। ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই কোর্স করতে হবে ছাগলের ওপর। কোর্স না করলে আপনি ছাগল থেকে কিছুই বুঝতে পারবেন না, কারণ যে যে ব্রিড করে সেই ব্রিডের ওপর আপনাকে জ্ঞান দেবে। কিন্তু আপনাকে আগে জানতে হবে কোন ব্রিডে আপনি প্রফিট করতে পারবেন। বিশেষ করে আমাদের জলবায়ুতে, পশ্চিমবঙ্গে জলবায়ুতে ব্ল্যাক বেঙ্গল ছাড়া ব্ল্যাক বেঙ্গলকে আমরা আপগ্রেড করে কিভাবে আমরা উন্নত করে আমরা ছাগলটাকে কিভাবে আমরা প্রজননকে বাড়িয়ে বছরে দুবার প্রোডাকশান পাবো, আবার প্লাস ওয়েট গেন করবে। বন্ধুরা দেখুন, এটা কেটে ক্যাস্ট্রেটিং করা হচ্ছে, যদিও এটা দেখানো যাবে না।
এটা কেটে ও ক্যাস্ট্রেটিং দেখানো হয় যে টেস্টিক্যাল দুটো কেটে ফেলে দিয়ে কীভাবে ক্যাট গার্ডের মাধ্যমে সুইচেরিং করে সেলাই করে দিতে হবে। বিশেষ করে কোনো 4 মাসের বা 5 মাসের ছাগলকে, যেই মাঝখানে ছাগলটা খাচ্ছে সাদা পাঁটা বাচ্চা, এখন পাঁটা বাচ্চা নেই, এখন খাসি হয়ে গেছে, একে খাসি করে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে বিশেষ করে 5 মাসের পর থেকে শুরু হয়ে যায় এস্ট্রোজেন হরমোন পুরুষ ছাগলের গায়ে থেকে 5 থেকে 6 মাসের মধ্যে একটা স্মেল, গন্ধ ছাড়া আরম্ভ করে দেয়। 5 মাসের আগেই অবশ্যই কোনো খামারি যদি ছাগল খাসি করে অবশ্যই 5 মাসের আগে খাসি করবেন, না হলে ওর যে 5 মাসের পরে যে এস্ট্রোজেন শুরু হয়ে যায় সেটা কিন্তু মারাত্মক ক্ষতি। যে ছাগলের সাথে যে ছাগল হিটে আসবে মাউন্ট করলেই কিন্তু ছাগল প্রেগনেন্ট হয়ে যাবে। সেই জন্য
বন্ধুরা, 5 মাসের আগে 5 মাস পাঁঠা বয়স, 5 মাসের পরে কিন্তু না, 5 মাসের আগে অবশ্যই খাসি করিয়ে দেবেন, এর বেশি বড় করবেন না।
সে এখানে যাবতীয় A to Z একটা বাচ্চা মরালিটি হবে না, গ্যারান্টি দিয়ে ছাগল পালন প্রশিক্ষণ দেওয়া হয়। অবশ্যই মরালিটি আছে ছাগল পালনে, অবশ্যই মরালিটি আছে, কিন্তু সে তার গাফলতির জন্যে মারা যাবে। কিন্তু ছাগলের এতটা মানে এই বিশেষ করে আমাদের এই ব্ল্যাক বেঙ্গল ক্রস এতটা ইমিউনিটি যে ব্ল্যাক বেঙ্গলকে হার মানিয়ে দিচ্ছে। আমি কৃষি বিজ্ঞান কেন্দ্রে আমি তাদেরকে প্রেফার করেছি ক্রস পাঁঠা নিতে, ব্ল্যাক বেঙ্গল পাঁঠা তুলে দিয়ে ক্রস পাঁঠা নিতে। অবশ্যই আগামী দিনে আমি এর প্রমাণ দেখাবো যে ক্রস দিয়ে কিভাবে কমার্শিয়াল হিসাবে প্রতিফলন করা যায়।